এবার খাদিজা বলতেছেন, ও আমার মা ফাতিমা, তোমার বাবা যখন আসবে ঘরের মধ্যে, তোমার বাবাকে বলবে আমার যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে তিনি যেন নিজ হাতে আমাকে গোসল করান। বলেন সুবহানাল্লাহ। পুরুষকে নারী, নারীকে পুরুষ গোসল দেওয়া এটা কিন্তু জায়েজ নেই। আবার এই মাসালা জিজ্ঞাসা করবেন না, পরবর্তীতে জেনে নেবেন আলেমদের কাছ থেকে। নারীকে পুরুষ গোসল দেওয়া, পুরুষকে নারী গোসল দেওয়া এটা জায়েজ নেই, বিশেষ প্রয়োজন ছাড়া, এটা পরের ব্যাপার। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, দুই নাম্বার প্রশ্ন বলতেছেন, ও মা, তোমার বাবাকে বলবে, তোমার বাবা যে পুরাতন জামা পরে মসজিদে নববীর মধ্যে তিনি নামাজ পড়ান, তিনি চলাফেরা করেন, ওই রকম পুরাতন একটি জামা দিয়ে আমাকে যেন কাফন পরান, কাফন পরিয়ে যেন আমাকে কবরে রাখা হয়। হযরতে ফাতিমা চোখের পানি ফেলে দিলেন। এবার তৃতীয় বলতেছেন, ও মা ফাতিমা, তোমার বাবাকে বলবে আমাকে যখন কবরে রাখা হয় তোমার বাবা যেন নিজ হাতে আমাকে কবরে রেখে আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত মুনকার নাকিরের সওয়াল জবাব আমি না দিতে পেরেছি ততক্ষণ পর্যন্ত তোমার বাবা যেন কবর থেকে না উঠে আসে। আপনি আমি কি স্যার কি আমল করেছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করলেন। ছোট্ট বাচ্চা দৌড়ে গিয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, আপনার একটি মাসালা জেনে নেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে ফাতেমা যখন যেতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে দেখে দাঁড়িয়ে যেতেন। হযরতে ফাতিমা বললেন, ও আমার বাবা, আপনি আমাকে দেখে দাঁড়ান, আমার কষ্ট হয়, আমার লজ্জা লাগে, আমার শরম লাগে। বাবা হয়ে সন্তানের জন্য দাঁড়িয়ে যান, এটা আমার সম্মান লাগে, লজ্জা লাগে। এবার আল্লাহ রাসূল বলেন, ও মা, তোমাকে দেখে তো আমি দাঁড়াইনি, তোমার সম্মান দেখে আমি দাঁড়াই। আল্লাহ জাল্লা শানুহু তাবারাকা ওয়া তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানিয়ে দেন আপনার ফাতিমা এই জগতের মধ্যে, এই দুনিয়ার বুকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই জমিনের বুকে, এই পৃথিবীর বুকে যত মহিলা আসবে এবং যারা জান্নাতি হবে, সমস্ত জান্নাতি মহিলাদের সর্দার হবেন আপনার মেয়ে ফাতিমা। বলেন সুবহানাল্লাহ। আমি তো সর্দার দেখি, আমি তো নেতাকে আমি সম্মান করি। এজন্য নেতাকে, এলাকার সম্মানিত ব্যক্তিকে সম্মান করার ইসলামের মধ্যে বৈধতা আছে, জায়েজ আছে, এটা মনে রাখবেন।
আলোচনা লম্বা হয়ে যাবে, না হলে আমি উদাহরণ সহ বলতাম। তিনটি কথা বললেন। আল্লাহ রাসূল ঘরে আসলেন, ফাতিমার কাছে বসলেন, বলে বলতেছেন, ফাতিমা, হ্যাঁ খাদিজা, তুমি আমার কাছে পুরাতন আমার জামা চেয়েছো। ও খাদিজা, তুমি আমার কাছে পুরাতন জামা চেয়েছো, কেন তুমি পুরাতন জামা চেয়েছো? এই আরবের মধ্যে সবচেয়ে বেশি ধনী ছিলে তুমি, সবচেয়ে বেশি প্রভাবশালী ছিলে তুমি। তোমার সম্পদ যদি আরবের মধ্যে না আসতো, আরবের মধ্যে অভাব অনটন পড়ে যেত। তোমার সমস্ত সম্পদগুলো আমার হাতে হাতে মুসলমান হয়ে আমার পায়ের মধ্যে লুটিয়ে দিয়ে তুমি আমার মতো ফকির হয়ে গেলে। তোমার জন্য, ইসলামের জন্য তোমার সমস্ত সম্পদগুলো তুমি বিলীন করে দিলে, আর তুমি চাইতেছো আমার পুরাতন জামা দিয়ে তোমাকে আমি কাফন পরাই, এটা কিভাবে সম্ভব? হযরতে খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য আপনার কাছে বলিনি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জামা মুবারক যদি আমার শরীরের মধ্যে থাকে, আমার আকীদা হলো, আমার বিশ্বাস হলো, আপনার জামার উসিলায় আমার আল্লাহ আমার এই দেহটাকে জাহান্নামের আগুন থেকে হারাম করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জামার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবর আযাব থেকে মুক্তি করবেন। কিছুদিন পর হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হলো, তাকে কবরে রাখা হলো, গোসল করালেন। অনেক লম্বা হাদিস। কবরে রাখা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিনি কবরের মধ্যে নামলেন। তিনি নেমে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা মুবারক টুকুন কিবলামুখী করে দিলেন। আমাদের দেশে দেখেন একটি প্রবাদ আছে, একটি সিস্টেম আছে, কোন মৃত ব্যক্তিকে যখন আমরা কবরে রাখি, একটি মাটির দলা দিয়ে, মাটির ডেলা দিয়ে তার মাথাটাকে আমরা কিবলামুখী করে নিই। হাকিকতের কথা হলো, আজকে জেনে নেন মাসালা, আমার আল্লাহ, আমার খালিক, আমার মালিক ওই বান্দাকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন, ওই বান্দার চেহারাটুকুন যদি কিবলার দিকে তাকে, আমার আল্লাহ ওই কিবলামুখী হওয়ার উসিলায় আমার এই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। এই জন্য আমরা এটা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটুকুনকে কিবলামুখী করে দিলেন। এবার তিনি দাঁড়িয়ে রইলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটুকুন বারবার উপরের দিকে উঠে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক লাল হয়ে গেল। হায় হায়, না জানি আমার খাদিজা কোনো ভুলের কারণে কবরের মধ্যে আযাবের মধ্যে ধরা পড়ে গেছেন।
এবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবর থেকে উঠে যান, আপনি কবর থেকে উঠে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে খাদিজাকে মাফ করে দিয়েছেন। শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ জাল্লা শানুহু তাবারাকা ওয়া তাআলা খাদিজার সাথে কথা বলতেছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন আমি জগতের সমস্ত নারীদেরকে ভালোবাসি, এক নাম্বার। দুই নাম্বার হলো আমি সুগন্ধি ভালোবাসি, সুগন্ধি আতর, আতরকে ভালোবাসি। তিন নাম্বার হলো আমার নামাজের মাধ্যমে চোখের শিথিলতা। আমি যখন নামাজ পড়ি, নামাজের কারণে আমার চোখের মধ্যে একটা প্রশান্তি আসে, একটা শান্তি আসে, ওইটাকে আমি ভালোবাসি। তিনটা কথা বললেন। ওয়াজ কিছু সাথে নিয়ে যাবেন, রেখে যাবেন না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে বসা ছিলেন, হাত উঠালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পার্থিব জগতের মধ্যে আমি তিনটা জিনিসকে ভালোবাসি। আল্লাহ রাসূল মুস্কি হেসে দিয়ে বললেন, ও আমার বন্ধু আবু বকর, তুমি বলো বলো। রাসূল খুশি হয়ে গেলেন, বলেন, ও আবু বকর, তুমি বলো বলো, তোমার তিনটা জিনিসকে আমি শুনতে চাই। সাহাবায়ে কেরাম কাছে চলে আসলেন, একজন আরেকজনের পাশাপাশি আড়াআড়ি করে বসলেন। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন চায়, আমার প্রাণ চায় সার্বক্ষণিক সব সময় আপনার পবিত্র চেহারা মুবারক দিকে আমি তাকিয়ে তাকিয়ে, আমার চেহারা আপনার চেহারার দিকে আমি সর্বদা তাকিয়ে তাকিয়ে, এটা আমার মন চায়। দুই নাম্বার হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুই নাম্বার হলো, যখন আপনি মানুষদেরকে দান করার জন্য, দিনের জন্য, খয়রাত করার জন্য, দিনের জন্য, হাতটাকে, দানের হাতটাকে বৃদ্ধি করার জন্য, বাড়িয়ে দেওয়ার জন্য আপনি বলেন, আমার ঘরের মধ্যে যে সম্পদগুলো আছে সমস্ত সম্পদগুলোকে আমি একত্র করে আপনার কদম মুবারকের মধ্যে আমি রাখতে চাই। দানের ওয়াজ করলে আস্তে আস্তে দেখবেন মাঠ ফাঁকা হয়ে যাবে। আমাদের কলিজার মধ্যে এই দানটাকে এমনভাবে না করার জন্য শয়তান আমাদেরকে চঙ্গল মেরে ধরে থাকে। ভাইরা আমার, এখানে যারা আমরা বসেছি, অনেকের দাড়ি পাখি পেকে গেছে, অনেকের চামড়া কুচ হয়ে গিয়েছে। একবার বলতে পারবেন, এ পৃথিবীর বুকে যা দান করবেন এটা আপনার, আর যা খাবেন নিজের আত্মাকে যা হালালভাবে আপনি দিবেন এটা আপনার, আর যা কিছু আছে কোনো কিছু আপনার নয়।
এখানে শিক্ষিত সমাজের অনেক মানুষ আছেন। ঢাকা শহরের মধ্যে এমন ঘটনা আছে, চারটা পাঁচটা ফ্ল্যাট বিল্ডিংয়ের মালিক বাবা মারা গিয়েছে, বাবার লাশটা রেখে ছেলে মেয়ের মধ্যে হাতাহাতি ধরাধরি, আগে সম্পদ ভাগ হবে, তারপরে বাবার লাশ কবরে রাখা হবে। অসংখ্য গণিত এইরকম ঘটনা আসছে ভাইয়েরা আমার। এজন্য দানের হাতটাকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য হাতটাকে বাড়িয়ে দিবেন, এটা খুবই জরুরি। তামবিহুল গাফিলিন একানব্বই পৃষ্ঠায়, তামবিহুল গাফিলিন একানব্বই পৃষ্ঠায় চমৎকার একটি গঠনে আনা হয়েছে। হযরতে সালে মুররি, হযরতে সালে মুররি নামগুলো মনে রাখবেন, রহমতুল্লাহ আলাই, তিনি একবার নিয়ত করলেন, তিনি ইরাকের বসরা নগরীতে বসবাস করতেন, এলাকার মধ্যে বসবাস করতেন, নিয়ত করলেন ইরাকের বসরা নগরীর কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজ তিনি আদায় করবেন। তামবিহুল গাফিলিন হযরতে আবুল আইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওইটা পড়ে দেখবেন। তিনি লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলছি। তিনি নিয়ত করলেন জুমার নামাজ তিনি দামেস্কের জাতীয় মসজিদে নামাজ পড়বেন। ঘর থেকে বের হলেন, পথিমধ্যে একটি কবরস্থান পড়ল। তিনি কবরস্থানে গেলেন রাতের অন্ধকারে। কবরস্থানে গিয়ে কবরস্থানে তিনি জিয়ারত করলেন। জিয়ারত করে তিনি বসে পড়লেন, একটি পাশে বসে পড়লেন। বসার পর তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর পর দেখেন, হঠাৎ করে দেখেন এই কবরবাসী যতগুলো রুহু ছিল সমস্ত রুহুগুলো আমরা যেভাবে বসেছি এইভাবে তার সামনে বসে আছে। সমস্ত রুহুগুলো তার সামনে বসে আছে। এক একজনের চেহারা নূরে জকমক জকমক করতেছেন। হযরত সালেহ মুররি রহমতুল্লাহ আলাইহি এক একজনের পরিচয় নিচ্ছেন আর সালাম দিয়ে দিয়ে এক একজন চলে যাচ্ছেন। যখন চলে যায় দেখেন এক একজনের সামনের মধ্যে নব বর যেভাবে যায়, বরযাত্রী যে জামাই বা বর যাকে বলি, শ্বশুর বাড়িতে গেলে বড় একটা প্লেটের মধ্যে যেইভাবে খাবার দিয়ে ডেকে, এইভাবে ডেকে খাবারের মতো এক একজনের সামনে আসতেছে, এক একজন নিয়ে নিয়ে কবরে যাইতেছেন, কবরে যাইতেছেন। এক পর্যায়ে একটি ছেলে বসা আছে, মলিন চেহারা, কাপড়গুলো নোংরা, চেহারার মধ্যে কষ্টের বাজ পড়ে আছে। হযরত সালেহ মুররি রহমতুল্লাহ আলাইহি ওই যুবকটাকে জিজ্ঞাসা করলেন, যুবক তোমার এই অবস্থা কেন, তুমি এইরকম মুমূর্ষ কেন? এবার ওই যুবক বলতেছেন, হুজুর যতগুলো মানুষ আপনি দেখেছেন তারা কবরের মধ্যে শান্তিতে চলে যাচ্ছেন, দুনিয়ার বুকে তার বাবা আজকের জুমাবার রাত্রিতে অথবা তার মেয়ে অথবা তার সন্তান অথবা তার কোনো আত্মীয় স্বজন তার জন্য জিয়ারত করে অথবা কোরআন তেলাওয়াত করে অথবা দান সদকা তার জন্য কবরবাসীর জন্য মাগফিরাতের জন্য করে, এইগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে বর, বরের সামনে যেই রকম খাবার দেয়া হয়, আমার আল্লাহ জান্নাতি ওই রকম প্লেটের মধ্যে খাবারগুলো গুছিয়ে দিয়ে ওই কবরবাসীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিয়া হিসাবে প্রেরণ করেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই হাদিয়া পেয়ে তারা খুশি হয়ে যান, আর এইটা নিয়ে তারা কবরে চলে যান। আর এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরগুলোকে, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান হিসাবে তৈরি করে নেন। বলেন সুবহানাল্লাহ। ও সালে মুররিম, এই জমিনের বুকে, পৃথিবীর বুকে আমার কেউ নেই আমার জন্য দোয়া করার জন্য, আমার শুধু একজন মা আছেন। আমি আমার মাকে নিয়ে হজ করার উদ্দেশ্যে আমি রওনা করেছিলাম। রওনা করার কারণে আজকে যেই জায়গার মধ্যে আমার কবর হয়েছে, এর পাশে হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি, ওইখানে আমার মৃত্যু হয়। কিছু এলাকার মানুষ এসে আমাকে এইখানে কবর দেয়া হয়। পার্শ্ববর্তী একটি গ্রামের যুবকের সাথে আমার মার বিয়ে হয়ে যায়। আমার মা আমাকে আর কোনোদিন স্মরণ করে না, আমাকে এই জমিনের বুকে, এই পৃথিবী থেকে আমার জন্য দোয়া করার জন্য এরকম ওয়াজ থেকে, ওই রকম মাহফিলের প্যান্ডেল থেকে, ওই রকম মাহফিলের প্যান্ডেল থেকে আমার নাম নিয়ে আমার জন্য কেউ দোয়া করে না। আর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবর আযাব মাফ করে না। এবার হযরতে সালেহ মুররি রহমতুল্লাহ আলাই ওই যুবককে বললেন, ও যুবক, তুমি তোমার মায়ের ঠিকানা দাও। সালেহ মুররি একটা কাগজের মধ্যে ঠিকানা দিলেন, সালেহ মুররিকে একটা কাগজের মধ্যে ঠিকানা লিখে দিলেন। হযরতে সালেহ মুররির ঘুম ভেঙে গেল, তিনি জাগ্রত হলেন। জাগ্রত হয়ে দেখেন তার হাতের মধ্যে ওই কবরবাসী যুবককে যেই ঠিকানা লিখে দিয়েছিলেন এটা তার হাতের মধ্যে এখনো আছে। বলেন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা। হযরতে সালেহ মুররি রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়ে ওই বাড়িতে চলে গেলেন। জগৎ বিখ্যাত আল্লাহর একজন ওলি ছিলেন, পীর ছিলেন, মাশায়েখ ছিলেন। ওই বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই তাকে চিনে ফেললেন। সামনে পর্দা টানালেন, পর্দা টানিয়ে ওই মহিলাকে জিজ্ঞাসা করতেছেন, এই পৃথিবীর বুকে তুমি, এই দুনিয়ার বুকে তোমার কেউ ছিল কিনা? মহিলা বলল, আমার কেউ নেই। তখন ওই সন্তানের কথা ওই মাকে মনে করায় দেয়। যেমনি মায়ের কথা মনে মাকে মনে করে দেন, মা কাটা কবুতরের মতো ছটপট করে করতে কান্না শুরু করে দেয়। এবার ওই মা বলেন, ও আল্লাহর ওলি, আমার কাছে এক হাজার দিরহাম আছে, ওই দিরহামটুকুন আমি আল্লাহর ওয়াস্তে আমি আপনাকে দান করে দিলাম। আপনি কোনো মসজিদের মধ্যে, আপনি কোনো মাদ্রাসার মধ্যে এটা দান করে দিয়েন। হযরতে সালেহ মুররি রহমতুল্লাহ আলাই ওই টাকাটুকু নিয়ে তিনি মসজিদের মধ্যে দান করে দিলেন। এর পরের সপ্তাহের মধ্যে আবার তিনি ওইখানে গেলেন। যাওয়ার পর তিনি ঘুমিয়ে পড়লেন। দেখেন সমস্ত রুহগুলো এইভাবে উঠে আনলো। লম্বা ঘটনা। এবার সবার মুখে মুখে হাসি। হযরতে সালেহ মুররি রহমতুল্লাহ আলাই ওই যুবকের দিকে খেয়াল করলেন, দেখেন যুবকের মধ্যে জান্নাতি পোশাক পরে তার সামনে বসা আছেন আর সালাম দিচ্ছেন, তার মুখের মধ্যে প্রশান্তির হাসি বের হয়ে আসছেন। হযরতে সালেহ মুররি জিজ্ঞাসা করেন, ও যুবক, তোমাকে এত খুশি দেখাচ্ছে কেন?
আবার ওই যুবক বলতেছেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ওলি, আপনি আমার মায়ের কাছ থেকে যেই যাকাত, যেই ফেতরা, যে টাকা নিয়ে মসজিদের জন্য দান করেছিলেন, এতিমখানার জন্য দান করেছিলেন, আমার আল্লাহ জাল্লা শানুহু তাবারাকা ওয়া তাআলা ওই দানের উসিলায়, ওই দানের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবরের আযাব মাফ করে দিয়ে আমাকে জান্নাতের পোশাক পরিয়ে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি দান করতে পছন্দ করি। আবার আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুরূদ শরীফ পড়তে, আপনার নামে আমি দুরূদ শরীফ পড়তে পছন্দ করি। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারও তিনটা পছন্দের জিনিস আছে। আল্লাহ রাসূল বললেন, ও আবু বকর, বলো বলো, তোমার তিনটা পছন্দের জিনিস কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, মানুষদেরকে সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিষেধ করা, এই দুইটা জিনিস আমার কাছে প্রিয়। আর তিন নাম্বার হলো, যেখানে অন্যায় হবে, যেখানে অত্যাচার হবে, যেখানে অবিচার হবে, জুলুম হবে, ওইখানে আমি প্রতিবাদ করি। ওই প্রতিবাদ করাটা ওইটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে। বলেন সুবহানাল্লাহ। তিনটা জিনিস। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও তিনটা পার্থিব জিনিস এই দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে অত্যন্ত ভালো লাগে, আপনি যদি আমাকে অনুমতি দেন ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে পারি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও ওসমান, বলো বলো, তোমার সে তিনটা পছন্দের জিনিস কি? আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন কোনো মেহমান আসে, কোনো অতিথি আসে, এই অতিথিকে, মেহমানকে আপ্যায়ন করা, মেহমানদারি করা, এই পৃথিবীর মধ্যে যতগুলো পছন্দের কাজ আছে সবচেয়ে বেশি পছন্দের কাজ হলো এটা আমার। বলেন সুবহানাল্লাহ। আর আমরা মেহমান এলে কি করি? মন খারাপ করি। মেহমান আসলে আমরা মন খারাপ করি। পর্দার আড়ালের আমার মা বোনেরা যারা শুনছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, মেহমানের রিজিক এটা আপনার তৈরি নয়, এটা আমার তৈরি নয়, আমার আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। অতএব মেহমান যখন আসবে তার রিজিক নিয়ে আসবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মেহমানদারি করবেন। মেহমানদারি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন। হযরত উসমান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মেহমানদারি করা এটা আমার কাছে খুব প্রিয় জিনিস। দুই নাম্বার হলো, রাত্রি যখন গভীর হয়, দুনিয়ার সমস্ত মানুষগুলো যখন ঘুমিয়ে পড়ে, দুনিয়ার কোনো মানুষ যখন সজাগ থাকে না, পশু পাখিগুলো যখন আপন নিড়ের মধ্যে তারা ঘুমিয়ে পড়ে, গোয়াল ঘরের মধ্যে যখন গরুগুলো ঘুমিয়ে পড়ে, প্রত্যেকটা প্রাণী যখন যার যার নিড়ে চলে যায়, ওই মুহূর্তে যাই নামাজটুকুন জমিনের মধ্যে বিছিয়ে দিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়া আমি উসমানের কাছে সবচেয়ে বেশি প্রিয় জিনিস। বলেন সুবহানাল্লাহ। কি মিলে আপনার সাথে আমার সাথে? প্রিয় জিনিস কি মিলতেছে কি না আমার সাথে আপনার সাথে? আপনার প্রিয় কি আর আমার প্রিয় কি? দেখেন তো, কয় ভাই এ গরুটা বড় যত্ন করে আমি বড় করছি, এটা আমার খুব প্রিয়, বলি কি না? কথা বলেন, বলি কি না? আমরা বলি কি না? এই এই ক্ষেতটা আমার কাছে খুব প্রিয়, এ ধানের ফসলটা আমার কাছে খুব প্রিয়। হুজুররা যদি মাদ্রাসার জন্য, মসজিদের জন্য আপনাদের কাছে বাঁশের জন্য যায়, সবচেয়ে চিকন যে বাঁশটা এটা দেখায় দেন, হুজুর এটা কাটেন, কি ঠিক কিনা বলেন? কি মন খারাপ করতেছেন? ওয়াজ যদি আপনাদের উপর পড়ে আমার কিছু করার আছে বলেন? হ্যাঁ, ওয়াজ তো মাঝে মাঝে নিজের উপর পড়ে, পড়ে না? সুদের ওয়াজ করলে যারা সুদ করে এদের উপর পড়ে, যারা ঘুষ খায় ঘুষের ওয়াজ ওয়াজ করে ওদের উপর গিয়ে পড়ে। বক্তার দোষ, বক্তার দোষ ভাইরা আমার। এজন্য হক কথা বলতেই হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সময় জায়নামাজ বিছিয়ে দিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়া এটা সবচেয়ে আমার প্রিয়। বলেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নাম্বার হলো বেশি বেশি করে মানুষকে দান সদকা করা, এটা আমার প্রিয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা জিনিস জমিনের বুকে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ রাসূল বললেন, ও আলী বলো তোমার তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয় কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সবচেয়ে বড় প্রিয় হলো যারা ইসলামের দুশমন, যারা ইসলামের ক্ষতি করে, ইসলামের যারা বারোটা বাজিয়ে দেয়, ইসলামকে যারা এই জমিনের বুকে পালন করতে নিষেধ করে, ওয়াজ মাহফিল করতে যারা বাধা দেয়, আছে না? কথা বলেন না কেন? আছে কি না? ছিল কি না? ছিল না? ছিল। ওয়াজ করতে যারা বাধা দেয়, ওয়াজ করতে যারা নিষেধ দেয়, ওই সমস্ত ব্যক্তিদের গানের মধ্যে তলোয়ার চালানো আমি আলীর সবচেয়ে বেশি প্রিয় জিনিস। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো অতিথি আপ্যায়ন করা, মানুষদেরকে ডেকে ডেকে এনে আমার ঘরে খাবার থাকুক আর না থাকুক পেট ভরে খাওয়ানো। তিন নাম্বার হলো যখন গ্রীষ্মকাল আসে, গরমের কাল আসে, ওই গরমের কালের মধ্যে লম্বা দিনের মধ্যে রোজা রাখা এটা সবচেয়ে বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ।
এখন এতগুলো মহব্বতের কথা যে বললাম, এগুলো তো এক একজনের মহব্বতের কথা বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা আমি এখন এটা বলি নাই। এখন এতগুলো কথা যে মহব্বতের বললাম, এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম সমস্ত মহব্বতের ভালোবাসার চাবি আল্লাহর রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, হে আমার মাহবুব, আপনি যাকে ইচ্ছা তাকে মহব্বত আপনি দান করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন, এই জায়গাটা একটা জায়গা আছে, নাম হলো রিয়াদুল জান্নাহ। কি নাম? কথা বলেন, রিয়াদুল জান্নাহ। এই রিয়াদুল জান্নার মধ্যে আটটা খুঁটি আছে, আটটা পিলার আছে। একটার নাম হলো উস্তানে হান্নানা, একটার নাম হলো উস্তানে শারীর, একটার নাম উস্তানে আবি লুবাবা, একটার নাম উস্তানে আয়েশা, একটার নাম উস্তানে আবু তালিব, একটার নাম উস্তানে আলী, একটার নাম উস্তানে তাহাজ্জুদ, আর একটার নাম উস্তানে। এই আটটা পিলার আছে, আটটা খুঁটি আছে এই রিয়াদুল জান্নার মধ্যে। এক একটা খুঁটির, এক একটা পিলারের নিয়ামত, মর্যাদা অনেক অনেক বেশি। সম্মানিত হাজিরিন, প্রথমটার নাম বললাম উস্তানে হান্নানা। কথা বলেন, উস্তানে হান্নানা। উস্তান শব্দটা আরবি শব্দ, যার বাংলা হলো পিলার বা খুঁটি, আর বা এই আরবিতে বলা হয় উস্তান। আর হান্নানা তো ক্রন্দনরত, ক্রন্দনরত খুঁটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ নববীর মধ্যে প্রথম প্রথম যখন খুতবা দিতেন, যেখানে দাঁড়িয়ে যে একটা খেজুরের ডালের সাথে হেলান দিয়ে তিনি খুতবা দিতেন, এই খুতবা যে হেলান দিয়ে যে খুঁটির সাথে দিতেন, এটার নাম হলো উস্তানে হান্নানা। বুখারী শরীফের হাদিস, উস্তানে হান্নানা। হযরত একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি মেহরাব তৈরি করলেন, যে মেহরাবগুলো এখন মসজিদের মধ্যে আছে, ওইরকম একটা মেহরাব তৈরি করলেন। আল্লাহ রাসূল মেহরাবে দাঁড়িয়ে তিনি খুতবা দেওয়া শুরু করলেন, খুতবা দেওয়া শুরু করলেন। ঠিক সেই মুহূর্তে মসজিদ থেকে গুনগুন শব্দে গুনগুন শব্দে কান্নার আওয়াজ ভেসে আসছে। আমাদের প্রধান অতিথি মহোদয় চলে এসেছেন, চমৎকার আলোচনা। যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সে উস্তানে হান্নানা মানুষের মতো কান্না শুরু করছে। একজন মা যখন সন্তানকে হারিয়ে ফেলে, যেরকমভাবে বিনয়ের মধ্যে অত্যন্ত কাতরভাবে কান্না করে, এইভাবে কান্না করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করে দেখলেন কোনো সাহাবী কান্না করছে কিনা। তাকিয়ে দেখেন কেউ কান্না করছে না। হঠাৎ করে তাকিয়ে দেখেন ওই যে খেজুরের গাছের টুকটাটা ছিল, ওই টুকটা থেকে কান্নার আওয়াজ আসছে, আর এখান থেকে পানির ফোয়ারা বেয়ে বেয়ে মসজিদের নববীর মধ্যে গড়িয়ে পড়ছে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল মিম্বর থেকে নেমে গেলেন। নেমে গিয়ে ওই কাঠের টুকরাটার মধ্যে হাত দিলেন। হাত দিয়ে বলতেছেন, ও খেজুরের ডাল, তুমি কান্না করছো কেন? কিসের জন্য কান্না করছো? এবার খেজুরের ডাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পবিত্র কদম মোবারক, আপনার পবিত্র শরীর মোবারক, আপনি আমাকে হেলান দিয়ে কথা বলতেন। আজকে থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, আজকে থেকে আমি মাহরুম হয়ে গেলাম, আজকে থেকে আমি আপনাকে আপনার কোনো স্পর্শ পাবো না। আপনার বিরহ বেদনায় আমি আজকে কান্না করছি। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উস্তুয়ানে হান্নানার কাছে হাত দিয়ে বলতেছেন, তুমি যদি চাও এই মসজিদে নববীর মধ্যে তোমাকে আমি নিজ হাতে রোপণ করে দেব, তুমি একটি মৃত ডাল নিজ হাতে রোপণ করে দেব। আমার আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত তোমার জন্য আমি হায়াত চাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তোমার জন্য হায়াত বৃদ্ধি করে দিবেন। তোমার মধ্যে খেজুর ধরবে, ওই খেজুরগুলো ছিঁড়ে ছিঁড়ে যারা আমার মদিনায় আসবে তারা খাবে, তুমি যদি এটা চাও। উস্তুয়ানে হান্নানা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এইটা চাই না, আমি এইটা আপনার কাছে চাই না। এবার বলেন কি চাই? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন জান্নাতে চলে যাবেন, আপনি যখন জান্নাতে যাবেন, ওই উস্তুয়ানে হান্নানা আপনার দরবারে ফরিয়াদ করছি, তখন এই খেজুর মরা ডালটাকে আপনি ভুলে যাবেন না, আপনার সাথে আমাকে জান্নাতে নিয়ে আপনি জান্নাতে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মঞ্জুর করে নিলেন। বললেন, ও উস্তুয়ানে হান্নানা, এই পৃথিবীর বুকে, এই জমিনের বুকে তোমার সাথে আমার শরীরের স্পর্শ করার কারণে তুমি যে ভালোবাসার, তুমি যে মহব্বতের নজির তুমি দেখিয়েছো, আমি আজকে দীপ্ত কণ্ঠে পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিচ্ছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। শুধু তাই নয়, আমাকে যে মহব্বত করবে, আমাকে যে ভালোবাসবে, আমি সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসতে রাজি আছি তো? কি আছি কিনা কথা বলেন? নারে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিল থেকে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা, ভালোবাসার কোনো দলিল নেই, আল্লাহ রাসূলকে ভালোবাসার কোনো যুক্তি নেই, দলিল নেই।
ওটা অন্তরের ব্যাপার, হৃদয়ের ব্যাপার। এই ভালোবাসা হৃদয় থেকে হয়। এটা যদি কোরআন এবং হাদিস দিয়ে দলিল খুঁজেন, আপনি বিভ্রান্তির মায়া জালে পড়ে যাবেন। আল্লাহ রাসূলকে ভালোবাসার জন্য দলিলের প্রয়োজন হয় না, আল্লাহ রাসূলকে ভালোবাসার জন্য কোরআনের প্রয়োজন হয় না। আপনি আল্লাহ রাসূলকে যেইভাবে ভালোবাসবেন, যেইভাবে মহব্বত করবেন, ওইটা আল্লাহ রাসূল মদিনা থেকে দেখতে পান। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক কথা ছিল। আল্লাহ আমাদেরকে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাসূলের ভালোবাসার নজির যেন আমরা পৃথিবীর বুকে দেখিয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সেই কবুল করুক। এবং এই মসজিদ যে আছেন এর প্রতি বেশি বেশি দানের হাতটাকে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেওয়ার শক্তি দান করে, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।